তো দেখতে পাচ্ছেন আজকে আমরা বিয়ে বাড়িতে বাজাতে চলে এসেছি। আজকে আরেকটি বাজনার ব্লগ ভিডিও বানাবো আমরা। তো সকাল সকাল সবাই চলে এসেছে, বিধান, পাপাই, কাল্যা, কর্ণ। আজকে খুব সকাল সকাল যেতে হবে, কারণ আমাদের আজকে একই দিনে দুটো ভাড়া, তাই দুটো ভাড়ার জন্য সকাল সকাল বেরিয়ে যাবো। সকাল সকাল আমার খিদে পেয়েছিল, তাই আমি ভাত খেয়ে নেবো। আমাদের টোটো চলে এসেছে, এবার আমরা মালপত্র টোটোতে চাপাবো, তারপর বেরিয়ে যাবো আমরা এখান থেকে। আমাদের বাজনার সব জিনিসপত্র চাপানো হয়ে গেছে। এবার আমরা প্রথমে চলে যাবো বকুলতলা। প্রথমে বকুলতলা আমাদের বাজনা হবে। ইতিমধ্যে আমরা পার্টি বাড়ির সামনে চলে এসেছি। এবার আমরা মালপত্র নামাবো, কিছুক্ষণ পরে আমরা বাজনা চালু করে দেবো। ব্রাহ্মণ এখন মন্ত্র পড়ছে, বৃদ্ধির কাজ করছে। বৃদ্ধি হলেই আমরা বাজনা চালু করে দেবো। এখন আমরা বাজনা চালু করবো। রকি প্রথমে চেক করছে ড্রামগুলো ঠিকঠাক বাজছে কিনা। মাইকের গাড়ি না আসায় আমরা ভাংড়া বাজাবো প্রথমে। এরপর আমরা সকালে টিফিনটা খেয়ে নেবো, তারপর জল ভরাতে বেরিয়ে যাবো। এই যে আমাদের পাপাই রাক্ষস, যে অনেক খাবার খেতে পারে, ওকে দেখে অনেক লোক ভয়ে খেতে পারে না। খাওয়া দাওয়া শেষ করে এবার টোটো মাইক চলে এসেছে। এরপর আমরা টোটো মাইকে বাজনা চালু করলাম। এখন আমরা যাচ্ছি পুকুরে জল ভরাতে। সবাই তৈরি হয়ে গেছে, তাই বেরিয়ে পড়লাম জল ভরাতে। প্রথম বাড়ি জল ভরানোর কাজ শেষ করে এখন আমরা দ্বিতীয় বাড়িতে যাবো জল ভরানোর কাজ করতে। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় আরেকটি বাজনা পার্টি দেখতে পেলাম, তারাও জল ভরতে বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন দ্বিতীয় বিয়ে বাড়িতে চলে এলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্যান্ডেল করেছে। আমাদের পেছন পেছন টোটো মাইকের গাড়িও চলে এলো। দ্বিতীয় বাড়িতে আসা মাত্রই তারা তৈরি ছিল, তাই সকাল সকাল জল ভরতে বেরিয়ে পড়লাম আমরা, দেখতেই পাচ্ছেন।
আমরা এখন জল ভরার কাজ শেষ করে বাড়ির দিকে প্রায় এসে পড়েছি। দেখতেই পাচ্ছেন সবাই নাচ করছে। বাজনা শেষ করে এখন আমরা বাড়ির দিকে যাব। তাই বাড়ি যাওয়ার আগে আমাদের খেতে বলেছিল, তাই আমরা খেয়ে নেবো। এই পাপাই বেশি বেশি করে খেয়ে নিচ্ছে, আমাদের জন্য কিচ্ছু রাখছে না। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বাড়ির দিকে চলে যাব। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, তাই সামনে বিধানের বাড়ি চলে এসেছি। বিধান নেমে পড়বে, তারপরে আমরা নেমে পড়বো টোটো থেকে সবাই মিলে। আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।